বুধবার মানহানির নোটিশ সংক্রান্ত বিষয়টি নিয়ে তিলোত্তমার মা বাবাকে প্রশ্ন করেন সাংবাদিকরা। তখন তিলোত্তমার মা বলেন, ওর মন আছে বলে মনে করি না, নামটাও মুখে নেব না। সাংবাদিকরা তিলোত্তমার মা বাবাকে প্রশ্ন করেন, আপনারা তো বলছেন কুণাল ঘোষ সেটিং করতে গিয়েছিলেন সিবিআই এর কাছে। সঙ্গে সঙ্গে নির্যাতিতার মা বাবা বলেন, হ্যাঁ, আমাদের কথা বিশ্বাস না হলে এই বিষয়টা নিয়ে তদন্ত হোক। এরপর তিলোত্তমার মা বলেন, আমাদের সঙ্গে উনি টাকা দিয়ে ব্যাপারটা রফা করার চেষ্টা করেছিলেন, আমাদের বাড়িতে আসেননি, তবে বলেছিলেন আপনাদের এত টাকা দিচ্ছি, ব্যাপারটা মিটিয়ে নেবেন। এরপরই নিজের ফোন বের করেন তিলোত্তমার বাবা। তিনি একটি হোয়াটসঅ্যাপ চ্যাট বের করেন। সংশ্লিষ্ট চ্যাটে দেখা যায় নাম লেখা টিএমসি কুণাল ঘোষ। সেই চ্যাটটি সাংবাদিকদের দেখান তিনি।
আনি না। উনি এতটাই নিষ্ক্রিয় একজন মানুষ,
নির্লজ্জ,
নির্লজ্জ, বেহায়া, মানে ওনাকে মানুষ হিসাবে পরিচয় দেওয়া যায় না, পশু হিসাবেও পরিচয় দেওয়া যায় না। তার থেকেও যদি জঘন্য কিছু থাকে উনি সেটা, ওনার আবার মান, তার আবার হানি। মান যা থাকবে তারই তো হানি হবে। এটা ব্যাপারটা হচ্ছে ওই মাছের মায়ের পুত্রশোক যেমন হয় ব্যাপারটা ঠিক সেরকমই। এটা আমরা কিছুই করব না ওনার বিরুদ্ধে। ওনাকে এককালে সবাই দেখেছে যে উনি জেলখাটা আসামি এবং প্রিজন ভ্যান চাপড়ে দিদি জানেন দিদি জানেন এটাও বলতে শুনেছে সবাই। উনি যে কেমন একজন মানুষ সেটা বাংলার সবাই জানে। তাই ওনার বিরুদ্ধে আমরা কিছুই বলতে চাই না। যেটা আমাদের করা করছেন, এটা আমাদের ভয় দেখানোর চেষ্টা করছেন, আমাদের আমাদের যে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, আমাদের কোনোভাবে বিভ্রান্ত করা যাবে না।
বিভ্রান্ত করার জন্য।
হারিয়ে ফেলেছি আমরা সব, এত বছর কষ্ট করে যা করেছিলাম, এবং মেয়েটা একত্রিশ বছর বয়স পর্যন্ত তার পরিশ্রম বলুন, মেধা বলুন, সবই হারিয়ে গেছে, কিছুই আমার নেই, বাড়িটা শূন্য, শুধু আছে শুধু আমাদের ন্যায় বিচারের সেই আশা। সেই আশা নিয়েই আমরা যে কদিন আছি সে কদিন বাঁচবো। পৃথিবীতে সবাই আমরা চলে যাব, কেউ পৃথিবীতে অমর হয়ে আমরা আসিনি। যেটুকু মানুষের জন্য করে যেতে পারবো সেটুকুই আমাদের হয়তো সঙ্গে যাবে, আমরা মনে করি এটা। মেয়েটার বিচার পেলে মেয়ে আর আমার ঘরে ফিরে আসবে না, কিন্তু এই যে সমাজের যে দুর্নীতি, সেটা শিকড় কতটা দূরে সেটা আমরা উপড়ে ফেলে যেতে চাই, যাতে ভবিষ্যৎ প্রজন্ম একটু হলেও সুস্থ স্বাভাবিক সমাজ দেখতে পায় স্বাস্থ্যক্ষেত্রে। সেটা আমাদের ইচ্ছা, সেটা আমরা সফল করবই। আমাদের সেই রাস্তা থেকে পিছু হটানো যাবে না কোনোভাবেই ভয় দেখিয়ে।
আপনারা ন্যায় বিচারের জন্য লড়াই করছেন, সেখানে তো তো পাশে থাকা দরকার শাসক দলের নেতা নেত্রীদের, কিন্তু তার বদলে আপনাদের বিরুদ্ধে।
শাসক দল প্রথম দিন থেকে সেই নয় আগস্ট যে এত অমানবিক ছিল আমাদের উপর, যে আমরা একটা সর্বহারা মা বাবা, আমাদের তো কথা বলার শক্তিটুকুও ছিল না, কিন্তু পাশে তখনও ছিল না।
কাকে ধরছো? কাউ?
কাকু কাকু আচ্ছা বাংলা করে
হ্যাঁ,
কাকু জানেন যে কুণাল ঘোষ আজকে একটা সুইট করেছে ব্যাঙ্কশাল কোর্টে।
এ ভাই ফিনিশটা।
আপনার সেদিনকার যে স্টেটমেন্ট ছিল সেই স্টেটমেন্ট কি আপনি এখনো অনড়?
হ্যাঁ, আমি তো একই জায়গায় রয়েছি। আমার আর এই সমস্ত জিনিস আমরা পাত্তাও দিচ্ছি না। আমরা এখনও যে মামলা করেছে খবরটা মিডিয়ার মাধ্যমে শুনেছি এবং আপনাদের কাছ থেকেই শুনেছি, এই পর্যন্তই। তারপরে আমাদের কাছে কোনো পেপার ফেপার এখনও আসেনি, পেপারস আসুক। আমাদের আদালত যখন আদালতে তো যেতেই হবে, লয়ার দাঁড় করাতেই হবে। আমাদের হ্যারাসমেন্ট করার একটা চেষ্টা হচ্ছে, এটি ছাড়া কিছুই নয়। আমরা তো হ্যারাসমেন্ট আমরা কিছু মনেই করছি না, এসব নয় পাত্তাই দিচ্ছি না। যার
তো কোর্টে যদি ডাকে আপনাদের, আপনারা চাচ্ছেন
হ্যাঁ, কোর্টে ডাকে কে কোর্টে, যদি আমাদের কোর্টে তো নিশ্চয়ই মামলা যখন করেছে কোর্টে আমাদের যেতেই হবে।
এর পাল্টা হিসেবে আপনারা কোনো ডিফেমেশন সুইট করবেন?
না না, সেরকম আমাদের মানে আমাদের মেইন লক্ষ্য হচ্ছে মেন ন্যায় বিচার ছিনিয়ে আনাটা, অন্য কোনো আমাদের লক্ষ্য নেই। সেইখানে এখন হ্যারাসমেন্ট করার জন্য এসব করা হচ্ছে, আমরা চেষ্টা করবো এর থেকে বেরিয়ে আসার।
ওরা ওরা যেটা বলছেন, বিশেষ করে কুণাল ঘোষ যেটা বলছেন যে রাজনৈতিকভাবে আপনারা একটা রাজনৈতিক দলের আন্ডারে পড়ে গেছেন
সেটা ওনাদের বক্তব্য, ওনাদের বক্তব্য ওনারা বলবেন, আমাদের বক্তব্য সেখানে নেই কোনো। আর রাজনৈতিকভাবে কী রাজনীতি দেখছেন সেটা ওনারাই জানেন, ওনারা রাজনীতি করেন, ওনারা বিশেষজ্ঞ, ওনারাই বলতে পারবেন। এই ব্যাপারে আমরা মন্তব্য
না, এত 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 জ্বালা ধরছে কেন তাদের গায়ে? মানে কি এমন বলেছিলেন সেদিন?
জানি না, এটা সেটা উনি ভালো ভালো বলতে পারবেন ওনার কী অভিযোগ। আগে আমাদের কাছে কপি আসুক, নিশ্চয়ই আমরা আমরাও তখন বুঝতে পারবো।
এক বছর এগারো মাস এগারো দিনের মাথায় হঠাৎ শাসক দলের পক্ষ হয়ে সারদাকাণ্ডে জেল খেটেছিলেন এবং বর্তমান তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ আপনার বিরুদ্ধে মামলা করলো এক বছর এগারো দিনের মাথায়, মানহানি মামলা। এটাকে কিভাবে দেখছেন রাজনৈতিকভাবে?
এটা রাজনীতিকভাবে আমরা বুঝিও না রাজনীতির ব্যাপারটা। এটা মেনলি আমাদের হ্যারাসমেন্ট করার চেষ্টা হচ্ছে, আমাদের মানসিকভাবে ভেঙে দেওয়ার, যে আমরা যে লড়াইটা করছি সে লড়াই থেকে যাতে আমাদের সরিয়ে দেওয়া যায়, কিন্তু কোনো রকমভাবে কোনো পদক্ষেপে সরানো যাবে না। এটা একদম ওনাদের আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। আমরা মেয়েকে বড় করতে যে কষ্ট করেছিলাম তার থেকে বেশি কষ্ট করে এই ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনবই।
এটা কি কুণাল ঘোষের একার সিদ্ধান্ত না উপর থেকে কোনো প্রেশার?
সে জানি না, এইসব ব্যাপারে মন্তব্য করবো না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মনে হয় যে
না না, জানি না, এটার পেছনে নিশ্চয়ই কেউ না কেউ আছে, এটা কে কে আছে জানি না। মামলা আগে আমাদের কাছে সব সব রিপোর্ট আসুক, কপি আসুক, তারপরে তো আমরা বিষয়টা কী হয়েছে বুঝতে পারবো।
না, আপনার কেন সেদিন মনে হয়েছিল যে একটা একটা গট আপ হয়েছে বা একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে সিবিআই এর সাথে, যার কারণে এখনো পর্যন্ত বিচার পাচ্ছেন না?
এটা নিয়ে পরে আপনার পরে আমি যে আমি বলবো যে বিষয়টা আমি উল্লেখ করেছি এই বিষয়টাই সিবিআই সিবিআই বা যে কেউ তদন্ত করে দেখুক।
মানে সিবিআই সম্পর্কে কোন বিষয়টি,
যে বিষয়টা নিয়ে আজকে মানহানি মামলা আমার বিরুদ্ধে হয়েছে, বিষয়টা হচ্ছে যে টাকা পয়সার লেনদেনের ব্যাপারটা যে সিবিআই করেছে সেটা আমি বলেছি, সেটা ওনাকে মধ্যস্থতা করে বলেছিলাম, সেইটাই ওনার গায়ে লেগেছে।
কি বিষয় সেটা যদি একটু পরিষ্কার করেন দুটো।
আরও একটা ব্যাপার আছে, ওনার সঙ্গে উনি আমাকে রেগুলার যোগাযোগ রাখতেন। নয় আগস্টের পর থেকে আমি ওনাকে ব্লক করে দিয়েছি। মোবাইলে বিভিন্নভাবে ফোন করতেন, হোয়াটসঅ্যাপে কল করতেন, বিভিন্ন রকম পরামর্শ দিতেন, মানে কি বলবো আর কি, মানসিকভাবে সাহস যোগাতেন, এটাই বলবো, সাহসই যোগাতেন।
আচ্ছা, হ্যাঁ।